দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.
আসসালামু আলাইকুম। ঐক্য স্টোর শীর্ষ সিএম এসএমই পণ্য লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাবরিনা। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তার তৈরি লেদার পণ্য। চলুন দেখে নেওয়া যাক এই ঘন্টার পণ্যগুলো। এই ঘন্টার লাইভটি আমরা সাজিয়েছি মেন, উমেন, কিছু শু নিয়ে এবং লেদার bag নিয়ে। প্রথমেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একজোড়া মেন শু, লেদারের ব্ল্যাক কালারের মধ্যে মেন শু। আমাদের এই শু এর পেয়ারের মূল্য তেইশশো নব্বই টাকা, দু হাজার তিনশো নব্বই টাকা। যাদের এই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন পণ্য ক্রয়ের জন্য, অথবা পণ্য সম্পর্কে আরো ডিটেলসে কিছু জানার থাকলে। জেনুইন লেদারের তৈরি আমাদের এই শু পেয়ারটির মূল্য দু হাজার তিনশো নব্বই টাকা। ব্ল্যাকের মধ্যে আমি আরো একটি শু এর পেয়ার দেখাচ্ছি। এখানে সাইডে একটি বকলেস ইউজ করা হয়েছে। ডিজাইনটি একটু আনকমন, যারা একটু স্টাইলিশ ডিজাইনের শু পরতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটি কালার এবং ডিজাইন। পিছনের সাইডটি দেখিয়ে দিচ্ছি সোলগুলো। এই ব্ল্যাক পেয়ারটির মূল্য উনিশশো নব্বই টাকা। এই ব্ল্যাক শু পেয়ারটির মূল্য উনিশশো নব্বই টাকা। লাইভ চলাকালীন সময় পণ্যগুলো সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমাদের লাইভ চলাকালীন সময় পণ্যগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, পণ্যগুলো পারচেস অথবা পণ্য সম্পর্কে আরো কোনো ডিটেলস জানার থাকলে আপনারা আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন।
এই শু পেয়ারটির মূল্য, জেন্টস শু পেয়ারটির মূল্য উনিশশো নব্বই টাকা। লেদার জেন্টস শু পেয়ারটির মূল্য উনিশশো নব্বই টাকা, এক হাজার নয়শো নব্বই টাকা। এখন আমি দেখাচ্ছি ব্ল্যাক রঙের একটি লোফার শু, লোফার শু এর পেয়ার। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। পেছনের পাশটি। এই লোফার শু এর পেয়ারটির মূল্য, ব্ল্যাক রঙের জেন্টস লোফার শু এর পেয়ারটির মূল্য দু হাজার তিনশো নব্বই টাকা, দু হাজার তিনশো নব্বই টাকা। যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন পণ্যগুলো ক্রয়ের জন্য অথবা পণ্যগুলো পারচেসের জন্য। পারচেসের জন্য অথবা পণ্য সম্পর্কে আরো ডিটেলসে কিছু জানার থাকলে সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আমাদের এই লোফার শু পেয়ারটির মূল্য দু হাজার তিনশো নব্বই টাকা। ব্ল্যাক রঙের জেন্টস লোফার শু পেয়ারটির মূল্য দু হাজার তিনশো নব্বই টাকা। আপনারা যারা এতক্ষণ লাইভে জয়েন করে আছেন তারা বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তাদের তৈরি নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের অনলাইন মার্কেটে। আমাদের ফেসবুক পেজেও আপনারা সার্চ করতে পারেন আপনার পছন্দের পণ্যটি। এখন আমি দেখাচ্ছি চকলেট রঙের একটি লোফার শু পেয়ার। চকলেট রঙের এই লোফার শু পেয়ারটির মূল্য এক হাজার নয়শো নব্বই টাকা। আমি ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি এর পাশ থেকে। আমাদের এই চকলেট রঙের লোফার শু পেয়ারটির মূল্য এক হাজার নয়শো নব্বই টাকা। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন পণ্যটি পারচেসের জন্য অথবা আদার্স ডিটেলস জানা থাকলে সেক্ষেত্রেও।
এই পণ্যগুলো ছাড়াও আমাদের অনলাইন মার্কেটে রয়েছে লেদারের আরো বিভিন্ন ধরনের পণ্য। লেদারের অফিস bag, অফিস bag সহ লেদারের বিভিন্ন ধরনের শুজ আপনারা পেয়ে যাবেন আমাদের online market Oikko dot com dot বিডিতে। চলুন ঘুরে দেখি আমাদের অনলাইন মার্কেটটি। আমাদের অনলাইন মার্কেটে আপনারা পেয়ে যাচ্ছেন লেদারের বিভিন্ন ধরনের shoe, formal leather shoe, black রঙের, চকলেট রঙের বিভিন্ন ধরনের লেদার শু, এছাড়াও বিভিন্ন ডিজাইনের এবং ম্যাটেরিয়ালের লেডিস শু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের অনলাইন মার্কেটে। আমাদের online market Oikko dot com dot বিডিতে প্রায় দশ হাজারেরও বেশি পণ্য আপনারা খুঁজে পাবেন। সেই পণ্যগুলো থেকে আপনাদের পছন্দের পণ্যগুলো বেছে নিতে পারেন। নেক্সট আমার হাতে রয়েছে এক জোড়া লেডিস শু, গোল্ডেন এবং সিলভারের কম্বিনেশনে এই লেডিস শুটি। গোল্ডেন কালারের আমাদের এই নিচের সোলটি, উপরের কালারটি গোল্ডেন কালার এবং এখানে ইউজ করা হয়েছে সিলভার কালার। আমাদের এই শু পেয়ারটির মূল্য বারোশো নব্বই টাকা। এই লেডিস শু পেয়ারটির মূল্য বারোশো নব্বই টাকা। আপনারা এই শুগুলো আপনাদের যে সাইজ প্রয়োজন সেই সাইজেই অ্যাভেলেবেল পাচ্ছেন। আমার হাতে যে পেয়ারটি সেটি ফোরটি ওয়ানের। আমি পাশের ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, ক্রিস্টাল হিলের ডিজাইনটি সিম্পল সিম্পল ডিজাইনে আমাদের এই শু পেয়ারটির মূল্য বারোশো নব্বই টাকা। আপনারা পণ্যটি পারচেসের ক্ষেত্রে অথবা পণ্য সম্পর্কে আরো ডিটেলসে কিছু জানার থাকলে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। জেন্টস শুগুলোর ক্ষেত্রেও আপনারা প্রত্যেকটি পেয়ারই আপনাদের সাইজ জানিয়ে দিলে আমরা সেই সাইজে আপনাদের দিতে পারবো। এখন আমার হাতে রয়েছে গোল্ডেন এবং পিঙ্ক কালারের কম্বিনেশনে একটি পেয়ার, সিম্পল একটি শু পেয়ার।
আমাদের এই লেডিস শু পেয়ারটির মূল্য ছয়শো নব্বই টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই লেডিস শু পেয়ারটির মূল্য ছয়শো নব্বই টাকা। এখন আমি আপনাদের দেখাচ্ছি একটি leather bag, ladies bag. Red রঙের একটি লেদার bag আমার হাতে রয়েছে। ব্যাগটির পেছনের পাশে একটি চেম্বার রয়েছে জিপার যুক্ত। ভিতরের পাশটি আমি খুলে দেখাচ্ছি। ভিতরের পাশটি ওপেন করলে আপনারা একটি সাইডে দুটি চেম্বার পেয়ে যাচ্ছেন চেন ছাড়া। এটি ডিভাইড করা হয়েছে মিডলে একটি সেলাই দিয়ে ডিভাইড করে দুটি চেম্বার তৈরি করা হয়েছে চেন চেন ছাড়া, জিপার ছাড়া। এবং আরেকটি পাশে আপনারা জিপার যুক্ত একটি বড় চেম্বার পেয়ে যাচ্ছেন। আমাদের এই লেদার ব্যাগটির মূল্য, রেড কালারের এই লেদার ব্যাগটির মূল্য উনত্রিশশো নব্বই টাকা, দু হাজার নয়শো নব্বই টাকা। জেনুইন লেদারের তৈরি আমাদের এই পণ্যটির মূল্য দু হাজার নয়শো নব্বই টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এখন আমার হাতে রয়েছে পার্পল কালারের একটি লেদার bag, সিম্পল একটি লেদার bag, ক্যাজুয়ালি আমরা ইউজ করতে পছন্দ করি, হালকা bag, সেরকম একটি bag. এই ব্যাগটির এই চেম্বারটি ওপেন করলে একটি পাশে জিপার যুক্ত একটি চেম্বার রয়েছে, একদম ছোট না, মোটামুটি বড় এই চেম্বারটি। এবং আরেক পাশে জিপার ছাড়া দুটি চেম্বার রয়েছে, চেন দিয়ে চেম্বারটিকে ডিভাইড করা হয়েছে, দুটি দুই পাশে দুটি চেম্বার। এই ব্যাগগুলোর জিপার গুলো খুবই স্ট্রং, টেকসই। আমরা সবাই জানি লেদারের পণ্যগুলো আমরা যত্ন সহকারে ব্যবহার করে থাকলে লেদারের পণ্যগুলো অনেক সময় পর্যন্ত ইউজ করা যায়। যত্নের সাথে ইউজ করলে আমরা লেদার পণ্যগুলো প্রায় পাঁচ থেকে ছয় বছর অনায়াসেই ব্যবহার করতে পারি। এটির পিছনের পাশে একটি চেনযুক্ত চেম্বার রয়েছে, জিপারযুক্ত চেম্বার। আমাদের এই ব্যাগটির মূল্য চোদ্দশো নব্বই টাকা। স্ক্রিনশটের সুবিধার্থে আমি ব্যাগটি ধরছি সামনে। আমাদের এই পার্পল কালারের লেদার ব্যাগটির মূল্য চোদ্দশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই টাকা মূল্যের আমাদের এই পার্পল কালারের লেদার ব্যাগটি। আপনারা সামনের ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এখানে সেলাই করে একটি ডিজাইন করা হয়েছে ব্যাগটিতে। এই ব্যাগগুলো ছাড়াও আরো বিভিন্ন ধরনের লেদার bag আপনারা পেয়ে যাবেন আমাদের online market Oikko dot com dot বিডিতে। চলুন ঘুরে দেখা যাক আমাদের অনলাইন মার্কেটটি আরেকবার। আমাদের অনলাইন মার্কেটে আপনারা বিভিন্ন ধরনের bag পেয়ে যাবেন, ঝুটের বিভিন্ন ধরনের bag দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ম্যাটেরিয়ালের জুট কটন দিয়ে তৈরি কিছু bag রয়েছে, eco friendly ladies bag, jute দিয়ে তৈরি bag, reusable ladies hand bag, embroidery করা কিছু bag. এছাড়াও বিভিন্ন ধরনের লেদার ব্যাগও পেয়ে যাবেন আমাদের অনলাইন মার্কেটটিতে। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তাদের পণ্য ক্রয় করে সমৃদ্ধ করছেন বাংলাদেশের সিএম এসএমই সেক্টরকে। আমাদের online market Oikko dot com dot B D থেকে ক্রয় করুন আপনার পছন্দের পণ্যটি। আমাদের ব্লু ইগল টিম পণ্যটি নিরাপদে পৌঁছে দেবে আপনার ঘরের দরজায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ রইল।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.